নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রীর সময় চাইল নবান্ন। বকেয়া নিয়ে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে। বকেয়া প্রায় 1,75,000 কোটি টাকা। সোমবার দিল্লি যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে মোদী মমতা বৈঠকের সম্ভাবনা। প্রধানমন্ত্রীর কাছে সময় চাইল নবান্ন। বকেয়া নিয়ে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর বৈঠক। বকেয়া প্রায় 1,75,000 কোটি টাকা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, কবে এই বৈঠক হতে পারে, কি খবর পাচ্ছ?
দেখো, সব ঠিকঠাক থাকলে আগামী সোমবার দিল্লি যাওয়ার সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং বাংলার বকেয়া মেটানোর যে দাবি, যেটা বাংলার তরফ থেকে বারে বারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস করছিল, সেইখানে দাঁড়িয়ে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সময় চেয়ে তার সঙ্গে বৈঠকে বসার কথা বলা হয়েছে। এবং নবান্নের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু সেই দরখাস্ত করা হয়েছে প্রধানমন্ত্রীর দপ্তরে এবং সবুজ সংকেত পাওয়া মাত্রই, অর্থাৎ প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সবুজ সংকেত পাওয়া মাত্রই কিন্তু পুরো বিষয়টা নিশ্চিত করা যাবে। এবং যেটা জানতে পারা যাচ্ছে নবান্ন সূত্রে, সব ঠিকঠাক থাকলে এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সবুজ সংকেত যদি পাওয়া যায়, তবে কিন্তু মঙ্গলবার প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর এই বৈঠক হতে পারে। যেখানে যদিও এই মুহূর্তে নবান্নের তরফ থেকে জানানো হয়েছে বিভিন্ন প্রকল্প ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণের অর্থ বাবদ রাজ্যের বকেয়া প্রায় 1,75,000 কোটি টাকায়, যে বকেয়া নিয়ে বারে বারে সোচ্চার হতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূলের প্রত্যেকটা সাংসদ, বিধায়ক প্রত্যেকেই কিন্তু এই নিয়ে সরব হয়েছিলেন। এর আগে তুমি জানো, দিল্লিতে 100 দিনের যে বকেয়া টাকা, সেই টাকা আদায়ের জন্য তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আন্দোলন করেছিলেন। সেখানেও কিন্তু এই বারে বারে এই বকেয়া মেটানোর কথা বলা হয়েছিল। এর আগে মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠকও হয়েছিল এই নিয়ে, যদিও বৈঠক থেকে কিন্তু কোন রকম সুরাহা বেরিয়ে আসেনি, কোন রকম কিন্তু এই বকেয়া যে ছিল, যে 1 কোটি, এই যে বিরাট বকেয়া 1,75,000 কোটি টাকা, এই বিরাট অঙ্কের যে বকেয়া, সেই বকেয়া কিন্তু এখনো কেন্দ্রের তরফ থেকে মেটানো হয়নি। এবার যদি প্রধানমন্ত্রী দপ্তরের থেকে যদি সবুজ সংকেত পাওয়া যায় আর যদি বৈঠক হয় এবং সেখানে কিন্তু এই বকেয়া আদায়ের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তার বক্তব্য রাখবেন এবং সেখানে প্রধানমন্ত্রীকে রাজ্যের বকেয়া মেটানোর জন্য যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো কিন্তু প্রধানমন্ত্রীর সামনে রাখবেন। তবে এই বৈঠক হবে কিনা নিশ্চিতভাবে তখনই বলা যাবে যখন প্রধানমন্ত্রীর দপ্তরের থেকে সবুজ সংকেত পাওয়া যাবে। পম্পি।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক।